এক গ্রামে পুরনো একটি গাছের নিচে একটি ছোট্ট মেয়ে বাস করত। তার নাম ছিল মিতু। মিতু সবসময় একা থাকতে পছন্দ করত এবং রাতে গ্রামের পাশে পুরনো জঙ্গলে ঘুরতে যেত। একদিন মিতু জঙ্গলে ঘুরতে গিয়ে একটি অদ্ভুত আলো দেখতে পেল। আলোটা গাছের উপর থেকে আসছে। কৌতূহলবশত মিতু আলোর দিকে এগিয়ে গেল। সে দেখল, আলোটা আসলে একটি ছোট সাদা রঙের পুতুলের মতো কিছু একটা। পুতুলটি হাসছিল আর তার চারপাশে আলো ছড়াচ্ছিল। মিতু ভয় না পেয়ে পুতুলের দিকে এগিয়ে গেল এবং পুতুলটি তার হাতে এসে বসল। পুতুলটি মিতুকে বলল, আমি একটি বন্ধুহীন পুতুল, তুমি কি আমার বন্ধু হবে? মিতু রাজি হয়ে গেল। তারা দু জন জঙ্গলে একসাথে খেলা করত, হাসত এবং গল্প করত। একদিন মিতুর বাবা মা জঙ্গলে বেড়াতে এসে মিতুকে পুতুলের সাথে দেখে ভয় পেয়ে গেলেন। তারা মিতুকে পুতুল থেকে দূরে সরিয়ে নিয়ে গেল। মিতু খুব কষ্ট পেল। সে পুতুলটিকে আর দেখতে পাচ্ছিল না। রাতে মিতু খুব একা বোধ করছিল। হঠাৎ সে দরজায় টোকা শব্দ শুনতে পেল। দরজা খুলে মিতু দেখল, পুতুলটি দাঁড়িয়ে আছে। পুতুলটি মিতুকে বলল, যদি তুমি আমাকে ভালোবাসো, তবে ভয় পেও না, আমি তোমার বন্ধু। মিতু তখন পুতুলটিকে জড়িয়ে ধরল এবং তারা দু জন আবার একসাথে হয়ে গেল।